বোধ হয় ওই ডাইনিটা যদি নিয়েই থাকিছে, কারণ আমি আমার স্বামী নিব। কি আর করার, এখন তো এমন যুগ আইছে, সব পালি পালি চলে যায়, আমাকে আর কেউ দামই দেয় না। আচ্ছা, তোদের এই স্কুলে আসার কি দরকার? আমার কাছে আসলেই তো পারিস, আমি একটা বউ জুটাই দিতে পারি। সব অন্য অন্য স্কুলে যায় মেয়েদের ডিস্টার্ব করে, তোদের লজ্জা লাগে না রে? আসসালামু আলাইকুম।
খোকা, খোকা, বাবা তুই কই? খোকা, ও খোকা, বাবা তুই কই? সেই যে যুদ্ধে গেলি আর আইলি না। খোকা, ও খোকা, যাই রফিকের দেখে আসি। আমার খোকা তো রফিকের লগে যুদ্ধে গেছিল। বাবা রফিক, ও বাবা রফিক। জি খালাম্মা। তুমি কি আমার খোকারে দেখছো? দেখো না। না খালাম্মা, সে তো তোমার লাগে যুদ্ধে গেছিল। ও, সে তো আমার সাথে যুদ্ধে যেয়ে শহীদ হয়েছে। কি কও, আমার খোকা শহীদ হয়েছে? সে তো পানি বিতরণ করতে গেছিল। আমার খোকা শহীদ হয়েছে। আমি কাঁদবো না, আমি কাঁদবো না। আমার খোকা শহীদ হয়েছে, আমার গর্ব হইতে হব, আমার গর্ব হইতে হব। আসসালামু আলাইকুম।
আমি গায়ের বধূ সেজেছি। আমি গায়ের বধূ। আমি বড়াল নদীতে পানি আনতে যাচ্ছি। আমি ওই বড়াল নদীর পানি নিয়ে এখন রান্না করব। আমার স্বামীর নাম প্রিয়। আমার বাসা চিটাগাং। আমি সেখান থেকে এসেছি। বড়াল নদীতে আমার পানি নেওয়ার অনেক ইচ্ছা ছিল, তাই আমি বড়াল নদীতে পানি নিতে এসেছি। ধন্যবাদ।
তারপরে ফাতেমা, আবু সাইদের মা, আবু সাইদের মা ফাতেমা।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমি আহ, আবু সাইদের মা সেজেছি, এখন আমি অভিনয় করব।
খোকা, খোকা রে খোকা, তোমরা কেউ আমার খোকাকে দেখেছো? তুমি কি দেখেছো? দেখোনি? তুমি কি দেখেছো? তুমিও দেখোনি। খোকা, তুই কোথায় গেলি বাবা? খোকা, বাবা আবু সাইদ, বাবা রে তুই কোথায় বাবা? ওই যে গেছিল আন্দোলনে আমার খোকাটা, তারপরে আর ফিরে এলো না। ও আমার একদিন আন্দোলনে যাবার আগে আমার খোকা আমাকে বলল, মা আমি আন্দোলনে যেতে চাই। আমি বললাম, আমি তো মূর্খ মানুষ,
ফজলু ভাই এবং সুভাষচন্দ্র অর্থাৎ টাটা রামদা,
আমি তো মূর্খ মানুষ, আমি তো জানি না আন্দোলন আবার কি।
আপনার মঞ্চে আসেন।
আমার খোকাকে জিজ্ঞেস করলাম, খোকা আন্দোলন আবার কি? খোকা বলল, আন্দোলন হলো এ আমাদের চাকরি করার অধিকার, আমাদের স্বাধীনভাবে চলার অধিকার, আমাদের দেশে মুক্তভাবে চলার অধিকার। তখন আমি ছেলের কথা শুনে খুশি হলাম। আমার আমার খোকা আন্দোলনে যাওয়ার আগে বলল, মা আমার জন্য একটা ঘর বানিও, আমি ওই ঘরে আইসা আমি শুমু। আমি বললাম, আচ্ছা বাবা। আমার খোকা ওই আন্দোলনে গেল, তারপরে আমার ফিরে এলো না। আমি আমার আমি এত কষ্ট, ঘর পড়ে ঘর পড়ে রইলো, বাড়ি রইলো, কিন্তু আমার খোকা রইলো না। আমি এর বিচার চাই। বাবারা, মারা, তোমরা এর বিচার করো। আমি আমার ছেলে হত্যার বিচার চাই। বাবারা, তোমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আমি চাই না আর তোমরা ভালো হয়ে চলবা। আমি চাই না আমার মতো আর কোনো মায়ের কোল ফাঁকা হোক। আমি তো আমি দেশের ভালোই চাই। আমি আসসালামু আলাইকুম।
কাকেই বা বিশ্বাস করবো, কি বা করবো? সকাল আটটায় মা ডেকে বলে, কুবরা ওঠ, এগারোটা বেজে গেছে, স্কুলে কখন যাবি? চুল পড়া কমানোর জন্য সব তেল ব্যবহার করে ফেললাম, এখন শুধু কেরোসিনটাই বাকি।
আমি প্রতিদিন দুপুরে ঘুম থেকে উঠি কেন? যাতে সকাল সকাল কেউ আমার মুড না খারাপ করতে পারে। এই তো কয়েকদিন আগেই পরীক্ষা দিয়ে এলাম, কিছুই লিখিনি, কারণ silent is the best answer. আচ্ছা স্যার বলুন তো, ইতিহাস কাকে বলে? মরা মানুষের জীবনী পড়তে পড়তে তাজা মানুষও যখন আধমরা হয়ে যায় তাকেই বলে ইতিহাস। আচ্ছা সবাই বলুন তো, প্রতিশোধের উপর প্রতিশোধ কাকে বলে? একদিন জাহাঙ্গীর স্যারের সাথে জাহাঙ্গীর স্যারের বউয়ের তুমুল ঝগড়া হয়। এরপর জাহাঙ্গীর স্যারের বউ জাহাঙ্গীর স্যারকে ঝামেলার ওষুধ খাইয়ে দেয়। তারপরেও যখন রাগ না কমে তখন কি হয়? জাহাঙ্গীর স্যারের বউ পানির ট্যাঙ্কিতে মরিচের গুঁড়া ঢাইলা দেয়। বাকিটুকু ইতিহাস। ধন্যবাদ।
তালি তালি তালি। এটা মিরাক্কেলের মতো বলছে, এর নাম কুবরা। হ্যাঁ, মিরাক্কেলের মতো বলছে। এবার বর্ষা, বাল্য বিবাহ নিয়ে আসছে বর্ষা।
হ্যাঁ, নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জোড়ায় তালি। নামটা যেন কি? হ্যাঁ, ও মা গো, এত সুন্দর মাইয়াটা কেডা? ও মাইয়া, শোনো শোনো, তা তোমার নাম কি গো? হ্যাঁ, ময়না। আমি আবার শুনি যে একটু গয়না। তা তোমার আব্বা জানের নাম কি? হ্যাঁ, আকবর আলী। কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জোড়ায় তালি। নামটা যেন কি? আচ্ছা, অনেক দিন তো বিয়ে শাদিতে না, আপনারা সবাই তো জানেন এই এলাকার সব থেকে ভালো ঘটক হইতেছে আমি তরমুজ আলী, ঠিক আছে? এখন একটা উপায়, এই বেডিরে বিয়ে দেওয়া লাগবে। যাই আকবর আলী ভাই যাই। এই টিঙ্গু চিকা টিঙ্গু চিকা টিঙ্গু চিকা। ভাই আকবর আলী ভাই বাড়িতে আছেন? আচ্ছা শোনেন শোনেন, আপনার মাইয়া এত বড় হয়ে গেছে, বিয়ে শাদি দেন না কে? কতদিন আর ঘরে রাখবেন? এক মিনিট। আল্লাহ, ও মাইয়া তুমি স্কুলে কান্না করো কে? ও আল্লাহ, আপনার এই মাইয়া তাড়াতাড়ি বিদায় করে দেন, এইসব ঝগড়াটা মাইয়া রাখবেন না, বুঝছেন? মাইয়া শোনো শোনো শোনো, তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলা দাও, ঠিক আছে? যাই এবার জব্বর ভাইয়ের বাড়ি যাই।
ভাই শোনেন, ভাই শোনেন শোনেন, আপনার ছাগলটা কি করে দিন? ও কোম্পানির চাকরি করে। আরে গরিব শরীফ মানুষ, সেই জন্য কোম্পানির চাকরি করে, বড় লোক হলে বেশি মানুষ করতো। আচ্ছা তাহলে ভাই শোনেন কথাটা হচ্ছে, হ্যাঁ কি? আচ্ছা বসবো, আচ্ছা আচ্ছা বসতেছি, আচ্ছা হ্যাঁ কি এটা কি? আরে আল্লাহ মিষ্টি, আমার তো ডায়েট ডায়েট এই ডায়েট ডায়াবেটিক ডায়াবেটিক্স আছে। হ্যাঁ আচ্ছা দিচ্ছেন তো খাই, হ্যাঁ সে স্বাদ আছে। আচ্ছা তা বাবা বাবা তুমি বলে কোম্পানির চাকরি করো, শোনো শোনো একটা ভালো মেয়ে পাইছি বুঝছো, বিয়ে করবে নাকি? হ্যাঁ রাজি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই শোনেন, তাহলে তো ছেলে মেয়ে দুটাই রাজি, কালকে তাহলে বিয়ে পড়াই দেন নাকি? আমি কাজী সাহেব ডেকে আসি। কাজী সাহেব বিয়ে কিন্তু আছে একটা, একেবারে চকচকে দশ হাজার টাকা পাবেন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ সবাই।